shakibkhan শুধুই আমার।
সাকিবের জন্য কেন এত পাগল উর্মিকে কি বললেন অপু বিশ্বাস? এক প্রকারের হুমকি দিয়েছেন, অপরদিকে হাসতেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের মন্তব্য কখনোই shakibkhan মেনে নেবেন না এই উর্মি বিশ্বাসকে। ভাইরাল হওয়ার জন্য একটি নারী কি না করতে পারে তারই প্রমাণ দিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের মন্তব্য, এই উর্মি বিশ্বাস ভাইরাল হওয়ার নেশায় shakibkhan কে নিয়ে একের পর এক বিয়ের প্রস্তাব, একের পর এক বাজে মন্তব্য করতেছেন। এই বাজে মন্তব্য কখনোই সহ্য করবেন না shakibkhan। shakibkhan শুধু আমারই, shakibkhan আমার বাইরেও বুবলিকে বিয়ে করেছে, shakibkhan শুধু আমার এবং বুবলির, তাছাড়া অন্য কেউ shakibkhan কে চাইলেও পাবেন না বলে মন্তব্য করেছেন অপু বিশ্বাস। তবে কিন্তু অপরদিকে উর্মি বিশ্বাস এরকমটাই মন্তব্য করেছেন, shakibkhan কে ছাড়া তিনি কাউকেই গড়াবেন না নিজের একমাত্র জীবন সঙ্গীত, প্রয়োজন পড়লে সারাটি জীবন অবিবাহিত রয়ে যাবেন এই উর্মি বিশ্বাস। তবুও shakibkhan কে পাওয়ার এই আকাঙ্ক্ষা কখনোই ছাড়বে না তার মন থেকে। তাই তো shakibkhan কে পাওয়ার প্রচেষ্টা তিনি চালাতে থাকবেন, shakibkhan কে একের পর এক দিবেন বিয়ের প্রস্তাব। অন্যদিকে অপু বিশ্বাসের হুমকি এরকমটাই যে তিনি কখনোই ছাড়বেন না shakibkhan কে। shakibkhan কে চাওয়া এই পাওয়া কখনোই হবে না উর্মি বিশ্বাসের। তবে কিন্তু বর্তমান সময়ে টিকটকের ট্রেন্ডিংয়ে থাকা এই উর্মি বিশ্বাসের মন্তব্য, shakibkhan কে ছাড়া তিনি কখনোই বিবাহ করবেন না, shakibkhan কে না পাওয়া পর্যন্ত তিনি কখনোই হাল ছাড়বেন না। এতে যতই বাধা বিপত্তি আসুক না কেন সব বাধা বিপত্তি পেরোতে রাজি এই উর্মি বিশ্বাস। তিনি নিজেই মন্তব্য করেছেন, shakibkhan কে পাওয়ার আশায়, আমার প্রিয় হিরোকে পাওয়ার আশায় আমি shakibkhan এর জন্য 5 ওয়াক্ত নামাজ পড়েছি, shakibkhan এর জন্য শবে কদরের রাতে আমি 5 ওয়াক্ত নামাজ পড়েছি শুধুমাত্র shakibkhan কে পাওয়ার আশায়। তবে কিন্তু উর্মি বিশ্বাস এখনই জানে না অপু বিশ্বাসের হুমকির শিকার হবেন বেশ কয়েকদিন পর এই উর্মি বিশ্বাস। এখন অপু বিশ্বাস শুধু চোখ বন্ধ করে দেখতেছেন কি করেন এই উর্মি বিশ্বাস। অপরদিকে shakibkhan এর দ্বিতীয় বউ মন্তব্য করেছেন, উর্মি বিশ্বাস এখন অবধি নিজের নামটি ভালোভাবে উচ্চারণ করতে পারেন না, এখন অবধি নিজেকে উপস্থাপন করাই শেখেননি, তিনি নাকি হবেন shakibkhan এর চতুর্থ জীবনসঙ্গী। এই মূর্খসূর্খ উর্মি বিশ্বাস নিজেকে কি মনে করেন তা আমি মোটেও ভাবতে পারিনি। তবে এই মূর্খসূর্খ উর্মি বিশ্বাসের মন্তব্য, তিনি হবেন shakibkhan এর চতুর্থ বউ। তবে এই আশা কখনো পূরণ করতে পারবেন না উর্মি বিশ্বাস। অপরদিকে অপু বিশ্বাসের মন্তব্য ঠিক একই রকম, এই বস্তি উর্মি কিন্তু ভাইরাল হওয়ার নেশে এসেছেন মিডিয়া জগতে, shakibkhan এর নাম ভাঙে একের পর এক কামাচ্ছেন ভিউ। তবে এই ভিউ বেশি দিন থাকবে না বলে মনে করেন অপু বিশ্বাস এবং অপু বিশ্বাসের কিছু অডিয়েন্স। তবে কিন্তু অপরদিকে shakibkhan এবং বুবলির কিছু অডিয়েন্সের মন্তব্য, এই সামান্যতম মেয়েটি কখনোই shakibkhan এর ঠেলা সামলাতে পারবেন না। তবে আশা করব আপনারা কেউ কখনো খারাপ ভাববেন না, কেননা shakibkhan হচ্ছে বাংলাদেশের একমাত্র হিরো আর সেই মেয়েটি হচ্ছে বাংলাদেশের একমাত্র জিরো।
Thanks.